কালার অসাধারণ লাগতো। তারপর আমি যখন কাটছি দেখেন ভিতরটা অবশ্যই খুব আকর্ষণীয় হবে। না একটা ধরো। তো প্রিয় দর্শক, খাবার শেষে এই যে কুরবানির গোশত দিয়ে আপনি খানা খাবেন, খাওয়ার পরে বিভিন্ন ধরনের যে মিষ্টান্ন দ্রব্য, বিশেষ করে আমরা খেতে এগুলো খুবই হ্যাবিচুয়েটেড, দই, মিষ্টি কিংবা কোল্ড ড্রিঙ্কসগুলো, Coca Cola, Pran Up, etcetera etcetera, এগুলো কিন্তু প্রচণ্ড ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। আমরা সেগুলো না খেয়ে অর্গ্যানিক ফল, আম, এই সময় খুব স্বল্প মূল্যে আম বিক্রি হচ্ছে, সেগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। দর্শক শ্রোতা, খাবার শেষে আমাদের মিষ্টি জাতীয় জিনিস খাওয়া এটা আমাদের খুব জনপ্রিয় হ্যাবিট, আমরা খেয়ে থাকি। মিষ্টি কিংবা দই কিংবা বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি। Actually this food are not at all healthy. এই খাবারগুলো মোটেও স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর নয়, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আমি সাজেস্ট করতেছি আপনারা মিষ্টি, দই কিংবা কোল্ড ড্রিঙ্কসের টোটালি না বলুন এই সময়। আপনারা যে কাজটা করতে পারেন, খাবার শেষে একটা আম খান, আপনার মানে কি বলবো অমৃতের স্বাদ। খাবার শেষে যে আম খাওয়ার যে মজা, চরম মজা। হ্যাঁ, এটা আমার ছেলে আছে ওখানে, আমরা বাপ বেটা মিলে খাবো আর কি। তার অতএব আপনারা এখন যেহেতু বিভিন্ন সবাই প্রায় অবসর সময় কাটাচ্ছেন, ছুটিতে আছেন, অফিস আদালত এভরিথিং বন্ধ, আপনারা এখন সময় আছে, সুযোগ আছে। অনেক সময় সামর্থ্য থাকা, সক্ষমতা থাকা সত্ত্বেও কিন্তু সময়ের অভাবে খাওয়ার মানে সময় বের করা যায় না। তো এখন আপনারা এই কাজটা করতে পারেন, বাড়িতে বসে চাঁপাইনবাবগঞ্জের আম লোকাল দামে আপনারা আম খেতে পারবেন। ল্যাংড়া প্রজাতির কিছু আম আমার স্টোরে আছে, আপনারা যদি অর্ডার করেন আমি সেই আমগুলো আপনাদেরকে খুব স্বল্প মূল্যে চাঁপাইয়ের লোকাল দামে দিতে আপনাদের ডেলিভারি করে দেবো। এবং সর্বনিম্ন অর্ডারের পরিমাণ হবে 10 কেজির নিচে অর্ডার নেওয়া হবে না। আপনারা যদি চান এই ছুটিতে, ঈদের ছুটিতে অস্বাস্থ্যকর দই কিংবা মিষ্টি কিংবা আরও যে ধরনের যে কোল্ড ড্রিঙ্কস, এগুলো তো একবারে স্বাস্থ্যের জন্য প্রচণ্ড ক্ষতিকর। তারপর আমরা সেগুলো খেয়ে থাকি, সেগুলো না খেয়ে আমরা স্বাস্থ্যকর জিনিস অথচ প্রচণ্ড মজা, প্রত্যেকটা যখন আপনি কামড় মারবেন মনে হবে যেন অমৃতের স্বাদ আপনি অনুভব করবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই কাজটা করতে পারেন। আমি চোকাসাও খাচ্ছি। আমি যে আমটা খাচ্ছি এটা হচ্ছে, এটার জাত লখনা। হ্যাঁ, তো এটাও খুব চমৎকার আম।
আমি এটাকে খুব ভদ্র আম বলে থাকি আমার ভাষায়। আমটা খুব কালার সুন্দর হয়। হ্যাঁ, আমটা আমার এখানে পুরোপুরি ইয়া হলে আরও কালার অসাধারণ লাগতো। তারপর আমি যখন কাটছি দেখেন ভিতরটা অবশ্যই খুব আকর্ষণীয় হবে। না, একটা ধরো। তো প্রিয় দর্শক, খাবার শেষে এই যে কোরবানির গোস্ত দিয়ে আপনি খানা খাবেন, খাওয়ার পরে বিভিন্ন ধরনের যে মিষ্টান্ন দ্রব্য, বিশেষ করে আমরা খেতে এগুলো খুবই হ্যাবিচুয়েটেড, দই, মিষ্টি কিংবা কোল্ড ড্রিঙ্কসগুলো, কোকা কোলা, প্রাণাপ, এটসেট্রা এটসেট্রা, এগুলো কিন্তু প্রচণ্ড ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। আমরা সেগুলো না খেয়ে অর্গ্যানিক ফল, আম, এই সময় খুব স্বল্প মূল্যে আম বিক্রি হচ্ছে, সেগুলো নিতে পারেন। এবং এই ঈদের ছুটিতে যেহেতু আপনি ফ্রি আছেন, এ লট অফ টাইম আপনার হাতে আছে, প্রচুর সময় আছে, আপনি অর্ডার করতে পারেন। বাড়িতে বসে সুন্দর অর্গ্যানিক জিনিস খাবার শেষে পরিবেশন করেন, নিজে খাবেন, পরিবারদের নিয়ে খাবেন। অসাধারণ একটা জিনিস, খুবই ভালো হবে। হ্যাঁ, আপনি নিলেই বুঝতে পারবেন। অতএব আমরা বেশি বেশি ঈদের ছুটিতে ঈদের আনন্দটাকে এক্সটেন্ড করার জন্য আমের অর্ডার দিয়ে পরিবারে আনন্দ আরও বাড়িয়ে দিন। সকলের সুস্বাস্থ্য এবং হায়াতে তয়বা কামনা করছি। সকলকে আল্লাহ ভালো রাখুন, সুখে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।